নিহত সিভিক ভলেন্টিয়ার শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান কর্মসূচি পালন হরিহরপাড়া থানার পুলিশের। শুক্রবার এক বড় গাড়ির ধাক্কায় পথ দুর্ঘটনায় নিহত হয়েছিলেন সিভিক ভলেন্টিয়ার শাহাদাত শেখ। তারই আত্মার শান্তি কামনায় শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচির আয়োজন করেছিলেন হরিহরপাড়ার পুলিশ আধিকারিকেরা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর সহ আরও পুলিশ আধিকারিক এবং স্থানীয় বাসিন্দারা। নীরবতা পালন ও সকলের পুষ্পদানের মধ্য দিয়ে কর্মসূচি বাস্তবায়িত করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. হরিহরপাড়ায় নিহত সিভিক ভলেন্টিয়ারকে শ্রদ্ধা জ্ঞাপন করলেন হরিহরপাড়া থানার পুলিশ। শুক্রবার এক গাড়ির ধাক্কায় পথ দুর্ঘটনায় নিহত হয়েছিলেন সিভিক ভলেন্টিয়ার শাহাদাত শেখ। তারই আত্মার শান্তি কামনায় শনিবার সন্ধ্যায় সকল পুলিশ আধিকারিকদের প্রচেষ্টায় এই কর্মসূচি পালন করা হয়। উপস্থিত ছিলেন হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর সহ আরও পুলিশ আধিকারিক ও স্থানীয় বাসিন্দারা। নিহত শাহাদাত শেখের ছবিতে ফুল দিয়ে সাজিয়ে নীরবতা পালন ও সকলের পুষ্পদানের মধ্যে দিয়ে কর্মসূচি করা হয়। জানা যায়, তার এই অকাল প্রয়াণে পুলিশের পক্ষ থেকে সকলের সুরক্ষার জন্য নতুন ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমরা আমাদের পক্ষ থেকে প্রত্যেকে পুষ্প অর্পণ করে তার মরদেহের প্রতি যেরকম শ্রদ্ধা জানাবো, সেরকমই আমরা প্রত্যেকে প্রার্থনা করব, দোয়া করব যে তার বিধেয়ী আত্মা যেন শান্তিতে থাকে। এবং সাথে সাথে আমার যেটা বলবার যে আজকে আমাদের যারা আছি প্রত্যেকের কাছে আমাদের একটাই শপথ নিতে হবে যে এই ধরনের মর্মান্তিক ঘটনা যাতে আমাদের এই হরিহরপাড়া থানায় আর কোনোদিন দেখতে না হয়। হরিহরপাড়া কেন, কোনো থানাতে আমরা দেখতে চাই না এইভাবে আমাদের একজন সহকর্মীর অকালে চলে যাওয়া।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.